আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি সীমাহীন শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের টপিকসটা হলো চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ আপনাকে অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। নীরব হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন, আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করার আর্তনাদ দিবে, কিন্তু অপর পক্ষকে দিবে আফসোস। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে প্রতিবাদ করি, কিন্তু আপনি জানেন কি যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করা কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একজন সৃষ্টিকর্তা আছেন। সকল দুঃখ, কষ্ট, চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছুর সমাধান করে দিবেন। এই পৃথিবীতে নীরব কান্না কেউ দেখে না, দেখে শুধু আমার আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু তাআলা। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দেখেন, বোঝেন। তাই কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। নীরবতা প্রতিশোধের অন্যতম নমুনা। সুপ্রিয় বন্ধুগণ, গাইজ, যারা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আজকের এই নিঃশব্দ নীরব প্রতিবাদ করার অসম্ভব একটি বিষয় ফিল করলেন, শুনলেন। এর জন্য আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিষয়টা অবশ্যই মনে রাখবেন, সুখী হবেন, কষ্ট পাবেন না।